আল জাজিরা দীর্ঘদিন ধরেই তাদের অনুসন্ধানী সাংবাদিকতার জন্য পরিচিত, বিশেষ করে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের বিষয়গুলো উন্মোচনে। বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে তাদের তৈরি রিপোর্টটিও ছিল এমনই একটি অসাধারণ কাজ। এই প্রতিবেদনের মাধ্যমে আল জাজিরা দেখিয়েছে কিভাবে একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা সীমিত বেতনের পরেও অস্বাভাবিকভাবে বিশাল সম্পত্তির মালিক হতে পারেন। আল জাজিরা যেভাবে এই রিপোর্টটি তৈরি করেছে এবং তাদের অনুসন্ধানী প্রক্রিয়া কিভাবে একজন গোয়েন্দা দলের মতো কাজ করে তা বিস্তারিতভাবে এখানে আলোচনা করা হল। আল জাজিরার অনুসন্ধানী ইউনিট, ইনভেস্টিগেটিভ ইউনিট, অত্যন্ত কৌশলগতভাবে এবং পেশাদারিত্বের সাথে কাজ করে। তারা বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে তথ্য সংগ্রহ করে এবং তা যাচাই বাছাই করে নিশ্চিত হয় যে প্রকাশিত তথ্যগুলো সঠিক ও নির্ভুল। সাইফুজ্জামান চৌধুরীর দুর্নীতির রিপোর্ট তৈরিতে তারা যেসব কৌশল ব্যবহার করেছে তা নিচে ব্যাখ্যা করা হল। আল জাজিরার অনুসন্ধানী দলটি সাইফুজ্জামান চৌধুরীর সাথে সরাসরি যোগাযোগ করে, কিন্তু তারা নিজেদের পরিচয় দেয় না। বরং তারা নিজেদেরকে বিদেশি সম্পত্তি বিনিয়োগকারী হিসেবে পরিচয় দিয়ে তার কাছ থেকে তথ্য সংগ্রহ করে। ছদ্মবেশী পরিচয় দিয়ে কাজ করা তাদের অনুসন্ধানী প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পদ্ধতি ব্যবহার করে তারা ব্যক্তিগত পর্যায়ে সাইফুজ্জামানের সাথে সাক্ষাৎ করতে সক্ষম হয় এবং তার কাছ থেকে সরাসরি তথ্য গ্রহণ করে। সাইফুজ্জামান তাদের তার লন্ডনের চোদ্দ মিলিয়ন ডলারের বাড়িতে আমন্ত্রণ জানান এবং তাকে তার সম্পদের অংশ হিসেবে বিলাসবহুল বাড়ি, দামি জিনিসপত্র এবং তার জীবনযাত্রার অন্যান্য অংশ দেখান। তিনি গর্বিতভাবে তার অর্থনৈতিক অবস্থান এবং রাজনৈতিক সংযোগের কথা জানান, যা আল জাজিরার অনুসন্ধানী দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য ছিল। এভাবে ছদ্মবেশে কাজ করে তারা এমন তথ্য সংগ্রহ করতে পারে যা সাধারণত প্রকাশ্যে আসত না। আল জাজিরার দলটি কেবল সাইফুজ্জামানের কথার ওপর নির্ভর করেনি। তারা বিভিন্ন দেশের সম্পত্তি নথি এবং ব্যবসায়িক নথি অনুসন্ধান করে নিশ্চিত হয় যে তিনি কতগুলো সম্পত্তি কিনেছেন এবং তার সম্পত্তির আকার কী। রিপোর্টে বলা হয়েছে, সাইফুজ্জামান যুক্তরাজ্য, দুবাই, সিঙ্গাপুর এবং নিউ ইয়র্কে তিনশো পঁয়ষট্টিটির ও বেশি বিলাসবহুল সম্পত্তির মালিক। এগুলোর মোট মূল্য প্রায় দুইশ পঞ্চাশ মিলিয়ন ডলারের বেশি। আল জাজিরা তাদের অনুসন্ধানে দেখতে পায়, বাংলাদেশি আইন অনুযায়ী একজন নাগরিক বছরে বারো হাজারের ডলারের বেশি বিদেশে পাঠাতে পারে না এবং মন্ত্রীদের ব্যবসায়িক অংশীদারিত্ব রাখার অধিকার নেই। সুতরাং সাইফুজ্জামানের এ ধরনের বিশাল সম্পদ অর্জন সন্দেহজনক ছিল। এ ধরনের আন্তর্জাতিক নথিপত্র ও আর্থিক কার্যক্রমের বিস্তারিত বিশ্লেষণ তাদের রিপোর্টের প্রধান অংশ হয়ে ওঠে।
আল জাজিরার সাংবাদিকরা বিভিন্ন দেশ থেকে প্রাপ্ত নথিপত্র যাচাই করে দেখেছেন যে সাইফুজ্জামান তার সম্পত্তির প্রকৃত উৎস লুকানোর চেষ্টা করছেন। তিনি যুক্তরাজ্য, আমেরিকা ও অন্যান্য দেশে কোম্পানি গড়ে তুলে সেই সব কোম্পানির মাধ্যমে সম্পত্তি কিনেছেন, যা সরাসরি তার সরকারি বেতন থেকে সম্ভব নয়। রিপোর্টে বলা হয়েছে, সাইফুজ্জামান দাবি করেন যে তার সম্পত্তিগুলো বৈধ ব্যবসায়িক আয়ের মাধ্যমে ক্রয় করা হয়েছে, কিন্তু আল জাজিরা তার এই দাবির পক্ষে কোনো শক্তিশালী প্রমাণ পায়নি। বাংলাদেশ সরকারের অর্থনৈতিক নিয়মাবলী অনুযায়ী এত বড় অঙ্কের অর্থ দেশের বাইরে পাঠানো সম্ভব নয়। ফলে আল জাজিরা নিশ্চিত হয় যে এটি একটি মানি লন্ডারিংয়ের ঘটনা। তারা নথি সংগ্রহ এবং তথ্য যাচাইয়ের মাধ্যমে এ বিষয়ে তাদের অনুসন্ধানকে আরও শক্তিশালী করে তোলে। আল জাজিরা গোপন ভিডিও ধারণের মাধ্যমেও গুরুত্বপূর্ণ প্রমাণ সংগ্রহ করে। সাইফুজ্জামান তাদের সাথে আলাপ করার সময় তার বিলাসবহুল জীবনযাত্রা এবং অর্থনৈতিক অবস্থান নিয়ে গর্ব করেন। তিনি গোপনে তাদের তার লন্ডনের বাড়ি ঘুরিয়ে দেখান, যেখানে ব্যক্তিগত সিনেমা হল, জিম, লিফট এবং রোলস রয়েস সহ নানা বিলাসবহুল সুযোগ সুবিধা রয়েছে। গোপন ভিডিওর মাধ্যমে তারা সাইফুজ্জামানের কথাবার্তা এবং জীবনযাত্রার স্টাইল ভিডিও আকারে সংগ্রহ করে। এ ধরনের প্রমাণ তাদের প্রতিবেদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটি শুধু কাগজে কলমে প্রমাণ নয়, বরং সরাসরি দৃশ্যমান প্রমাণ হিসেবে কাজ করেছে। আল জাজিরার অনুসন্ধানী ইউনিট আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন সংস্থা ও সূত্রের সাথে কাজ করে। তারা বিভিন্ন দেশের সম্পত্তি ও অর্থনৈতিক লেনদেনের নথি সংগ্রহ করতে বিভিন্ন দেশের সংশ্লিষ্ট সংস্থার সাহায্য নেয়। এ ধরনের বৈশ্বিক সহযোগিতা তাদের অনুসন্ধানকে আরও কার্যকর ও নির্ভুল করতে সাহায্য করে। তারা বিভিন্ন দেশে সাইফুজ্জামানের সম্পত্তি এবং আর্থিক কার্যক্রম সম্পর্কে নথিপত্র সংগ্রহ করেছে। এই নথিপত্র যাচাই বাছাই করে তারা নিশ্চিত হয়েছে যে সাইফুজ্জামান তার ক্ষমতার অপব্যবহার করে বিদেশে সম্পদ সঞ্চয় করেছেন। আল জাজিরা তাদের অনুসন্ধানে গোপন সূত্র এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের সাক্ষাৎকার নিয়েও কাজ করে। তারা সাইফুজ্জামানের ঘনিষ্ঠ ব্যক্তি এবং তার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ব্যবসায়িক সহযোগীদের সাথে যোগাযোগ করে। এই সূত্রগুলো তাদের রিপোর্টে নতুন তথ্য যোগ করে এবং পূর্বে সংগৃহীত তথ্যের সাথে মিলে যায়। তাদের সংগ্রহ করা তথ্যগুলো সবসময় ক্রসচেক করা হয়, অর্থাৎ একাধিক সূত্র থেকে প্রাপ্ত তথ্য যাচাই করা হয়। এভাবে তারা নিশ্চিত হয় যে কোনো তথ্য ভুল নয় এবং প্রতিটি তথ্য নির্ভুলভাবে প্রতিবেদনে উপস্থাপিত হচ্ছে। এই অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর বাংলাদেশ সরকার দ্রুত পদক্ষেপ নেয়। সাইফুজ্জামানের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয় এবং তার সম্পত্তির উপর তদন্ত শুরু হয়। আল জাজিরার রিপোর্টের ফলশ্রুতিতে বাংলাদেশ সরকার তার পরিবার নিয়ন্ত্রিত ব্যাংক আকবলের উপর নিয়ন্ত্রণ নেয়, যাতে জমাকৃত অর্থ সুরক্ষিত থাকে।
আল জাজিরার এই অনুসন্ধানী রিপোর্টটি একটি উদাহরণ হয়ে দাঁড়ায় কিভাবে অনুসন্ধানী সাংবাদিকতা এবং গোয়েন্দা কাজ একসাথে মিলে দুর্নীতির মতো গুরুতর ঘটনাগুলো উন্মোচন করতে পারে। তাদের কৌশলগত অনুসন্ধান, ছদ্মবেশী কাজ, বৈশ্বিক সহযোগিতা এবং গোপন সূত্র থেকে তথ্য সংগ্রহের পদ্ধতি অনুসরণ করে তারা একটি জটিল দুর্নীতির গল্প জনসমক্ষে নিয়ে আসতে সক্ষম হয়েছে। সাইফুজ্জামানের বিরুদ্ধে মানি লন্ডারিং এবং অবৈধ সম্পত্তির অভিযোগগুলো সুনির্দিষ্ট প্রমাণের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যা একটি দেশের ক্ষমতার অপব্যবহার এবং আর্থিক দুর্নীতির ব্যাপকতা তুলে ধরেছে। এই প্রক্রিয়াটি শুধু সাংবাদিকতার নয়, বরং জনগণের স্বার্থরক্ষায় একটি বড় ধরনের দৃষ্টান্ত হিসেবে কাজ করেছে।